Fault detection.
হ্যাঁ, আমরা এখন ফল্ট তৈরি করেন।
হ্যাঁ, এখন আমরা ফল্ট ক্রিয়েট করে দিছি। এখানে ফল্ট ক্রিয়েট করা মানে হচ্ছে ওখানে কি করা আছে, শর্ট করা আছে নাকি?
শর্ট করা আছে।
এখানে মনে করেন একটা গাছ পড়ে গেছে দুই তারের মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের সেকেন্ড বারও ডিটেকশন করছে, যে দেখা গেছে যে লাইনে যে ফল্টটা আছে সেটা রিমুভ হয়নি।
দেখেন তো গ্রামের দিকে এটা বাদুড় ঝুলতে ঝুলতে দুইটা গাছ শর্ট করে ফেলে।
এখন আমাদের তৃতীয় পর্যবেক্ষণ চলছে। এই যে আমাদের ফল্ট দেখা গেছে যে লাইনে ফল্ট রিমুভই হয় নাই, তিনবার ডিটেকশন করার পরও এখন সিগন্যাল দিচ্ছে।
এখন এখানে যে ঠিক করতে হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এখন ম্যানুয়ালি ঠিক করতে হবে।
এখন হচ্ছে আমাদের ম্যানুয়ালি এখন হচ্ছে আমাদের ফল্টটা রিমুভ করতে হবে। আমাদের সিস্টেমে শাটডাউন করে দিয়েছে।